পাকুড় থেকে ট্রাক্টরে করে বাংলায় আসছে মাটি। শামশেরগঞ্জের ডাকবাংলায় দুটি মাটি বোঝাই ট্রাক্টর আটক ভূমি সংস্কার দপ্তরের। অবৈধভাবে চলা দুটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করল সামশেরগঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। শুক্রবার দুপুরে নতুন সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জামিয়া কাটান সংলগ্ন এলাকা থেকে আটক করা হয় ট্রাক্টরগুলিকে। চাষযোগ্য জমি থেকে ঝাড়খণ্ডের পাকুড়ের দিক থেকে মাটিগুলো নিয়ে এসে বাংলা তথা শামশেরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় সেই মাটিগুলিকে বিক্রি করা হচ্ছে বলে জানতে পেরেছে ভূমি সংস্কার দপ্তর। ইতিমধ্যেই সেই মাটি বোঝাই ট্রাক্টরগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানিয়েছেন শামশেরগঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ভূমি দপ্তর জানিয়েছে, দিন কয়েক থেকেই ঝাড়খণ্ডের পাকুড়ের দিক থেকে ট্রাক্টরে করে মাটি নিয়ে আসার অভিযোগ আসছিল। ঠিক তারপরই কার্যত তৎপর হয়ে ট্রাক্টর ধরতে পথে নামে ভূমি সংস্কার দপ্তর। শুক্রবার দুপুরে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকায় হঠাৎ হানা দিয়ে আটক করা হয় দুটি ট্রাক্টর। ডেকে পাঠানো হয় মালিকদের। রয়্যালটি কাটানোর পাশাপাশি সরকারিভাবে ফাইন করা হয় ট্রাক্টরের বিরুদ্ধে। অবৈধ ট্রাক্টর রুখতে লাগাতার পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন শামশেরগঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মর্নিংয়ে খবর পাই যে পাকুড়ের দিক থেকে কিছু মাটির গাড়ি আসছে। সেই অনুযায়ী আমরা রেড করতে বেরোই এবং আমি সামশেরগঞ্জের আরও সাহেব আমি নিজে রেড করে দুটো গাড়ি ধরি। ওই জীবন হসপিটালটা আছে, ওইখান থেকেই দুটো গাড়ি এনএইচের ওপর থেকে আমরা আটক করি এবং প্রশাসনের তরফ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর চেষ্টা করছি যাতে এগুলা খুব শিগগিরই বন্ধ করা যায়, কারণ এমনি শামশেরগঞ্জ মানে ওই মানে কন্টিনিউ বন্যাতে বা গঙ্গার ভাঙনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, তারপরেও আবার এরকম মাটি এইভাবে কাটা, সেটা যাতে খুব তাড়াতাড়ি বন্ধ করা যায়।
আচ্ছা।
সব বিডিও সাহেব এবং এসডিও সাহেবকেও ইনফর্ম করে সব কিছু যাতে খুব তাড়াতাড়ি এটা বন্ধ করা যায়।
আচ্ছা, কোথা থেকে আসছে এগুলো জানতে পেরেছেন?
এগুলো খুব সম্ভবত ওদের কাছে যেটা জানতে পারলাম সেটা বলছে যে পাকুড় থেকে আসছে মাটিগুলো।
এগুলো তো মনে হচ্ছে চাষযোগ্য জমির মাটি।
এখন দেখুন, পাকুড় তো আমাদের জুরিসডিকশনের মধ্যে না, ওটা আলাদা স্টেট হয়ে যাচ্ছে, সেটা বলতে পারবো না। তবে আমি অন রোডে গাড়িগুলো ধরলাম।
আচ্ছা, আপনার পরিচয়?
হুম, আমি শামশেরগঞ্জের আরও সাহেব অভিজিৎ সাহা।
আপনার পরিচয়?